আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? যে আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। পুরো বাসা ভর্তি মেহমান দিয়ে সবাই বিয়ের তোড়জোড় করতে ব্যস্ত। বাড়ির একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, কোনো কিছুতে কমতে রাখতে চায় না শামীম রেজা। শামীম রেজা আর সোনালির এক ছেলে এক মেয়ে। ছেলের নাম ইসমাইল আর মেয়ের নাম সারামণি। ইসমাইল সারামণির বড়, পরিবারের সকলে ছোট বলে সারামণির সকলের একটু বেশি আদরের। সবাই কাজে ব্যস্ত সারামণির বিয়ে নিয়ে। দুদিন পর সারামণির বিয়ে ঠিক হয়েছে। সবাই কাজে ব্যস্ত থাকলেও সারামণির মন খুঁজছে অন্য কিছু। সারামণি ওর মায়ের রেখে যাওয়া ডায়েরির জন্য আকুল হয়ে আছে। সারামণির মা সোনালী আক্তার চাঁদনি মারা গেছেন 3 বছর আগে। সোনালী মারা যাওয়ার আগে একটা ডায়েরি লিখে রেখে গেছেন সারামণির জন্যে। আর ডায়েরিটা সারামণির বিয়ের দুদিন আগে সারাকে দেওয়ার কথা বলে গেছেন সোনালী। সারা সেই ডায়েরিটা পাওয়ার জন্যে ব্যাকুল হয়ে আছে। সারা জানতে চায় কি এমন লেখা আছে সেই ডায়েরিতে যে ওর বিয়ের আগ মুহূর্ত ছাড়া ওকে ডায়েরি দিতে নিষেধ করেছিলেন সোনালী। সারামণি জানালার কাছে বসে বসে এসব ভাবছিল। সারার ভাবনা কাটিয়ে শামীম রেজা দরজায় শব্দ করে সারাকে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম সারা মামুনি, আমি কি ভেতরে আসতে পারি? শামীমের কথা শুনে সারামণি বলল, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আব্বুজান, আসো, অনুমতি নেওয়ার কি আছে? নিজের মেয়ের রুমে ঢুকতে আবার অনুমতি দরকার হয় নাকি? সারামণির কথায় ওর আব্বু শামীম রেজা বলল, হ্যাঁ অবশ্যই অনুমতি নিতে হয় মামুনি। হাদিসে আছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করে, আমি কি আমার মায়ের কাছে প্রবেশের জন্য অনুমতি চাইব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। লোকটি আবার বললেন, আমি তো একই ঘরে তার সঙ্গে থাকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবুও তার কাছে অনুমতি চেয়ে নেবে। লোকটি আবার বলল, আমি তো তার খাদেম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরও তুমি অনুমতি নিয়ে সেখানে প্রবেশ করবে। তুমি কি তাকে বিবস্ত্র অবস্থায় দেখতে পছন্দ করবে? তাহলে তুমি তোমার মায়ের কাছ থেকেও অনুমতি নাও। আর তাছাড়া পবিত্র কোরআনে আল্লাহ তাআলার বাণী, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্যের গৃহে প্রবেশ করো না, অনুমতি প্রার্থনা এবং গৃহবাসীদেরকে সালাম দেওয়া ব্যতীত। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যাতে তোমরা উপদেশ লাভ করো। সেখানে যদি তোমরা কাউকে না পাও তাহলে তাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমাদেরকে অনুমতি দেওয়া হয়। আর যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও, তাহলে ফিরে যাবে। এটাই তোমাদের জন্য বেশি পবিত্র।
তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সবচেয়ে বেশি অবগত। সে ঘরে কেউ বাস করে না, তোমাদের মালমাত্রা থাকে, সেখানে প্রবেশ করলে তোমাদের কোনো পাপ হবে না। আল্লাহ জানেন তোমরা যা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো। তাই আমাদের মুসলমানদের সকলের উচিত নিজেদের বাসাতেও কারো রুমে ঢুকতে তাকে সালাম দিয়ে অনুমতি নেওয়া। শামীমের কথা শুনে সারামণি আর কিছু বলল না, শুধু মাথা নাড়ল। তারপর সারার আব্বু শামীম সারাকে একটা মোটা ডায়েরি হাতে দিতে দিতে বললেন, মামুনি, আমি জানি তুমি এটার অপেক্ষাতেই আছো, তাই তোমাকে আর অপেক্ষা করালাম না। এই নাও তোমার অতি কাঙ্ক্ষিত সেই ডায়েরি, যেটা তোমার জন্যে তোমার মা আমানত হিসেবে রেখে গেছেন আমার কাছে। শামীমের কথা শুনে সারামণি বলল, আচ্ছা আব্বু, তুমি যদি কিছু না মনে করো তাহলে আমি একটা কথা জিজ্ঞেস করবো কি তোমায়? হ্যাঁ মামুনি, বলো, কি জানতে চাও তুমি আমার কাছে? আচ্ছা আব্বু, এই ডায়েরিটাতে এমন কি আছে যে আম্মু এটা আমার বিয়ের আগে ছাড়া দিতে মানা করেছিলেন? আম্মু তো এটা আমাকেই দিতে পারত, কিন্তু তা না দিয়ে তোমার কাছে কেন গুচ্ছিত রেখে গেছেন? সারামণির কথা শুনে শামীম রেজা মুচকি হাসলেন। তারপর সারামণির মাথায় হাত বুলিয়ে বললেন, মামুনি, তোমার সকল প্রশ্নের উত্তর এই ডায়েরিতে আছে, আমায় বলতে হবে না। শুধু একটা কথাই বলবো তোমায় মামুনি, তোমার আম্মু সোনালি ছিল একজন আদর্শ স্ত্রী। তারপর সারামণির কাছে না দাঁড়িয়ে শামীম রুম থেকে বেরিয়ে গেলেন। সারামণি আর সময় নষ্ট না করে দরজা লাগিয়ে ডায়েরিটা নিয়ে পড়তে শুরু করলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা মামুনি, তুমি হয়তো এখনো এই ডায়েরিটা পড়া শুরু করেছ। ডায়েরিটা পড়ার আগে তোমার মনের কিছু প্রশ্নের উত্তরটা জেনে নাও। আমি জানি তোমার মনে এই ডায়েরিটা নিয়ে অনেক প্রশ্ন আছে। এই ডায়েরিটা তোমার বিয়ের আগেই কেন দিতে বলেছি তোমায়, আগে কেন দিতে নিষেধ করেছি, এসব প্রশ্ন নিশ্চয় তোমার মনে আছে। তাহলে শোনো, এই ডায়েরিতে আমি তোমার জন্যে আমার জীবনে লিখে রেখেছি, যে জীবনে পড়লে তুমি অনেক উপকার পাবে নিজের বিবাহিত জীবনে ইনশাআল্লাহ। তোমার আম্মু হিসেবে আমার কর্তব্য হলো শ্বশুর বাড়িতে তুমি কি করে থাকবে, সবার সাথে কেমন আচরণ করবে সব শিখিয়ে দেওয়া, কিভাবে একজন আদর্শ স্ত্রী হওয়া যায় তা তোমাকে বোঝানো। কিন্তু আমি তো আর তোমার বিয়ে পর্যন্ত থাকতে পারবো না, তাই এই ডায়েরিটাই তোমায় সব শেখাবে, বোঝাবে ইনশাআল্লাহ। প্রথম পাতায় এতটুকুই লেখা ছিল। তারপর সারামনের পরের পাতা থেকে পড়তে শুরু করলো। আমি সোনালী আক্তার চাঁদনি ওরফে সোনালী, আমরা এক ভাই দুই বোন। আমি সকলের ছোট। ছোটবেলা থেকেই আমার শখ হলো হাদিস মাসআলার কিতাব পড়া আর আইসক্রিম খাওয়া।
ছোটবেলা থেকেই আমি অনেক কিতাব পড়েছি, হাদিসের, অনেক সাহাবাদের জীবনীও পড়েছি। আমার পরিবারের সবাই ধার্মিক হওয়ার সুবাদে আমাদের বাড়িতে অনেক কিতাব ছিল হাদিসের ও ভালো ভালো ইসলামিক কিতাব। আমি স্কুলের পড়া শেষ করে যতটুকু সময় পেতাম শুধু ইসলামিক কিতাবই পড়তাম। অনেক ছোটবেলা থেকে নামাজ, রোজা ও পর্দা করতাম আমি। কোনোদিন কেউ বলতো না আমায় পর্দা করতে, আমি নিজে থেকেই পর্দা করতাম। আমি কারোর সামনে যেতে চাইতাম না বলে অনেকে রাগ করতো আমার সাথে, কিন্তু আমি সেদিকে কখনো মন দিতাম না, কারণ মানুষের রাগে বা খুশিতে কিছু যায় আসে না। আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্যে সব করতাম। আল্লাহর রহমতে আমি নাকি অনেক সুন্দরী ছিলাম, যে কারণে অনেক ছোটবেলা থেকেই বিয়ে আসতো আমার। কিন্তু আমার পড়াশোনার প্রতি অনেক আগ্রহ ছিল। আমি সবসময় চাইতাম অনেক পড়াশোনা করতে। আমি যখন ক্লাস 5-এ শেষ করে ক্লাস 6-এ উঠলাম, তখন আমার চারদিক থেকে অনেক বেশি বিয়ে আসতে লাগলো। তাই আব্বু আম্মু আমায় বিয়ে দিবেন বলে ঠিক করলেন। অনেক বিয়ের প্রস্তাবের মাঝে একটা প্রস্তাবে আব্বু আম্মু রাজি হয়ে গেলেন। আমার হবু শাশুড়ি মা আমায় এসে দেখে খুবই পছন্দ করলেন আর আমার আম্মুকে বললেন, আপা, আপনার এই মেয়ে আর অন্য কোথাও বিয়ে দেবেন না, এই মেয়েকে আমি আমার বড় ছেলের বউ করতে চাই। আমার বড় ছেলের সামনের সপ্তাহে আসবে, তখন সোনালীকে দেখিয়ে অমনি বিয়ে করিয়ে নিয়ে যাব। আম্মুর হাত ধরে বললেন হবু শাশুড়ি মা। আমার হবু শাশুড়ির কথায় আমার আম্মু মত দিয়ে দিলেন। তারপর এক সপ্তাহ পর ওদের বাসা থেকে প্রায় 8 থেকে 10 জন দেখতে এলো আমায়। তাদের মধ্যে আমার হবু বর, দেবর, ননদ, শ্বশুর আর চাচা শ্বশুরও ছিলেন। আমি ওনাদের সামনে যেতে চাইনি, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে ওনাদের সামনে যেতে হয় আমায়। তবে আমি যতটা সম্ভব নিজেকে কাপড় দিয়ে আবৃত করেই গিয়েছিলাম। আমায় দেখে এক নজরে সবাই পছন্দ করে ফেলেন। সেদিন রাতে বিয়ে পরিয়ে নিয়ে যাওয়া হয় আমায় শ্বশুর বাড়িতে। একদম এক কাপড়ে বিয়ে হয় আমার, কোনো সাজসজ্জা নেই মুখে। একটা রিস্কায় করে নিয়ে যাওয়া হয় আমায় শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর একজন সরকারি চাকরিজীবী আর স্বামী ঢাকায় একটা কোম্পানিতে চাকরি করেন। আমার স্বামীরা 4 ভাই বোন, 2 ভাই 2 বোন। আমার স্বামী সবার বড়। শ্বশুর বাড়িতে এসে আমি সকলকে দেখে বুঝতে পারি এদের মধ্যে ইসলামী জ্ঞান খুবই কম। আমার ননদিরা কেউ পর্দার ধারে কাছেও যায় না, একদম বেপর্দা। আমার শাশুড়িও আল্ট্রা মডার্ন। এদের সকলের মাঝে এসে আমি অনেক অস্বস্তি হতে লাগলাম। আমার সাথে এদের একটুও মিল নেই, এমনকি আমার পরিবারের সাথেও না। রাত প্রায় 1টা বাজে, তখন আমায় নিয়ে একটা রুমে বসিয়ে রাখা হলো। আমার পাশে আমার স্বামীকেও বসানো হলো। তারপর আমার দেবর এসে আমাদেরকে একসাথে ছবি উঠাতে চাইল। আমার এই ব্যাপারগুলো খুবই বিরক্ত লাগছিল, কিন্তু কোনো উপায় না থাকায় আমায় চুপ করে থাকতে হয়। তারপর আমাদের রুমে রেখে সবাই একে একে করে চলে গেল। আমার স্বামীও উঠে চলে গেলেন। আমি রুমটাই একদম একা। খুব ভয় করছিল আমার। নানা রকম চিন্তায় মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল আমার। হঠাৎ দরজা লাগানোর শব্দে ধ্যান ভাঙ্গে আমার।
তাকিয়ে দেখি আমার স্বামী শামীম রুমে ঢুকে দরজা লাগাচ্ছেন। আমি বিছানা থেকে উঠে ওনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। শামীম সোনালির সালামের উত্তর নিয়ে সোনালীকে প্রশ্ন করলেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি বিছানা থেকে উঠে আসলে কেন? স্বামীর এমন প্রশ্নে কিছুটা ঘাবড়ে যাই আমি, কিন্তু পরক্ষণেই আবার নিজেকে সামলে নিয়ে বলি, চলুন আপনি আর আমি নতুন জীবন শুরু করার আগে 2 রাকাত নামাজ আদায় করি। এশার নামাজ তো সেই কখন শেষ হয়েছে, এখন আবার কিসের নামাজ? শামীমের কথা শুনে সোনালী বুঝতে পারল শামীম ইসলাম সম্পর্কে বেশি কিছু জানেন না। তাই সোনালী রাগ বা বিরক্ত না হয়ে বলতে লাগলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো নারী ভৃত বা বাহন থেকে উপকৃত হয়, বিয়ে বা খরিদ করে, তবে সে যেন তার মাথার অগ্রভাগ ধরে বিসমিল্লাহ পড়ে এবং বলে, হে আল্লাহ, আমি আপনার কাছে এর ও এর স্বভাবের কল্যাণ প্রার্থনা করছি এবং এর ও এর স্বভাবের অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। এরপর স্বামী স্ত্রী উভয়ে একসঙ্গে 2 রাকাত সালাত আদায় করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, স্ত্রী যখন স্বামীর কাছে যাবে, স্বামী তখন দাঁড়িয়ে যাবে আর স্ত্রীও দাঁড়িয়ে যাবে তার পেছনে। অতঃপর তারা একসঙ্গে 2 রাকাত সালাত আদায় করবে এবং বলবে, হে আল্লাহ, আপনি আমার জন্য আমার পরিবারে বরকত দিন আর আমার ভেতরেও বরকত দিন পরিবারের জন্য। হায় আল্লাহ, আপনি তাদের থেকে আমাকে রিজিক দিন আর আমার থেকে তাদেরকেও রিজিক দিন। হে আল্লাহ, আপনি আমাদের যতদিন একত্রিত রাখেন কল্যাণেই একত্রিত রাখুন, আর আমাদের মাঝে যখন বিচ্ছেদ ঘটিয়ে দেবেন তখন কল্যাণের পথে বিচ্ছেদ ঘটাবেন। তাই আসুন আপনি আর আমি নামাজ আদায় করে নতুন জীবন শুরু করার আগে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি। আমার কথা শুনে উনি কিছুটা বিরক্ত হয়ে বললেন, বিয়ে হয়ে গেছে মানেই তো নতুন জীবন শুরু হয়ে গেছে আমাদের, এখানে আবার নামাজ পড়ার কি আছে? বিয়ে আল্লাহর বিশেষ নিয়ামত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নাহ, চারিত্রিক অবক্ষয় রোধের অনুপম হাতিয়ার, আদর্শ পরিবার গঠন, মানুষের জৈবিক চাহিদা পূরণ ও মানবিক প্রশান্তি লাভের প্রধান উপকরণ। বিয়ে ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ একটি বিধান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর নির্দেশনা সমূহের মধ্যে অন্যতম হল তিনি তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদের জীবন সঙ্গিনী, যাতে তোমরা তাদের নিকট প্রশান্তি লাভ করতে পারো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক প্রেম, প্রীতি, ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন।
তাই চলুন না আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে 2 রাকাত নফল নামাজ আদায় করি। আমার কথার উত্তরে শামীম কিছু বলতে গিয়েও বলল না। তারপর উজু করে এসে দুজন একসাথে নামাজ আদায় করলাম। তারপর শুরু হলো আমাদের নতুন জীবন। আমার একটা জিনিস খুব খারাপ লাগলো যে আমার শ্বশুরের বয়স প্রায় 60 বছরের বেশি, অথচ ওনার মুখে কোনো দাড়ি নাই। এমনকি আমার স্বামী শামীম ও দেবরের মুখেও কোনো দাড়ি ছিল না। বিয়ের পরদিন ফজরের আগে আমি শামীমকে ডেকে বলি, এই যে শুনছেন, একটু পর ফজরের আজান হবে, উঠুন, ফ্রেশ হয়ে এসে নামাজ পড়তে মসজিদে যান। অনেকক্ষণ এভাবে ডাকার পরেও শামীম ঘুম থেকে উঠল না। আমি বুঝতে পারলাম যে উনি নামাজ পড়েন না। মনে মনে খুবই আফসোস হতে লাগলো আমার, উনি নামাজ পড়েন না বলে। আজান হলে আমি নামাজ আদায় করে নিলাম আর আল্লাহর কাছে দুহাত তুলে অনেক দোয়া করলাম। নামাজ পড়া শেষ করে দরজা খুলে বাইরে বেরিয়ে দেখি বাসার সবাই গভীর ঘুমে ঘুমাচ্ছে। বুঝতে পারলাম এ বাসার কেউই নামাজ পড়ে না হয়তো। খুবই খারাপ লাগছে আমার কাছে এদের জন্যে। কেউ ওঠেনি দেখে আমি আবার নিজের রুমে ফিরে গেলাম। তারপর আমার স্বামী শামীমকে ডাকতে লাগলাম, এই যে শুনছেন, অনেক বেলা হয়ে গেল তো, একটু পর নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে, দয়া করে এখন উঠুন আর নামাজটা সময় মতো আদায় করে নিন, তারপর সারাদিন ঘুম পাড়িয়েন। আমার এতবার ডাকার কারণে উনি খুব বিরক্ত হলেন আর আমায় বললেন, ওই তুমি কি শুরু করছো কি, শান্তিতে একটু ঘুমাতেও দিবা না নাকি? নামাজ পড়ার জন্য সারা জীবন পড়ে আছে, এখনই পড়তে হবে তার কোনো মানে নেই। খবরদার, আমায় আর একবারও ডাকবে না। ওনার এমন কথা শুনে আমার বুকের ভেতর আল্লাহর ভয়ে কেঁপে উঠল। আমি ওনাকে বললাম, হায় আল্লাহ, আপনি এটা কি বললেন? নামাজ নিয়ে এমন কথা বললেন কি করে? আল্লাহ ক্ষমা করুন। আমি পুরো কথা শেষও করতে পারলাম না, তার আগে শামীম আমার গালে ঠাস করে একটা চর বসিয়ে দিলেন, যেটার জন্যে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তাই চরটা খেয়ে তাল সামলাতে না পেরে নিচে পড়ে গেলাম। বাড়ির ছোট মেয়ে বলে কেউ কখনো আমার গায়ে হাত তোলেনি, তাই ওনার চর খেয়ে খুবই কষ্ট হতে লাগলো আমার। আমায় চর মেরে শামীম বলল, ওই তোকে বললাম না আমার কানের কাছে ঘ্যান ঘ্যান না করতে, কথা কি তোর কানে যায় না নাকি? খবরদার, আমায় আর একবারও ডাকবি না। ওনার এমন আচরণে আমি যেন আকাশ থেকে পড়লাম। অসম্ভব ভয় পেয়ে গেলাম। বিয়ের পরের দিনই বরের হাতের মায়ের খেতে হবে আর তুই তুকারি শুনতে হবে, এটা হয়তো কোনো মেয়েই ভাবে না বা চায় না। আমি আর শামীমকে ডাকার সাহস পেলাম না। বাথরুমে গিয়ে কিছুক্ষণ কান্না করলাম। তারপর মুখ ধুয়ে আয়না তাকিয়ে দেখি আমার গালে একদম 4 আঙ্গুলের দাগ ফুটে উঠেছে। খুবই কষ্ট হচ্ছে মনের মাঝে, তবুও কষ্টটাকে লুকিয়ে বাইরে বেরিয়ে এলাম। তারপর দরজা খুলে বাইরে এসে দেখি আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছেন। আমি তার কাছে গিয়ে বললাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন মা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। কি ব্যাপার সোনালি, তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছো? জি মা, আমি ফজরের আজানের আগে উঠেছি নামাজ পড়তে। আপনি নামাজ পড়েছেন মা? আমার কথা শুনে আমার শাশুড়ি মা একটু আমতা আমতা করে বললেন, না মানে আসলে কাল রাতে অনেক দেরি করে সবাই ঘুমাইছি তো, তাই সকালে উঠতে পারিনি আর কি। মা, ফজরের সময় উঠে নামাজ পড়ে না হয় আবার ঘুমাতেন, এখন তো নামাজটা কাজা হয়ে গেল। নামাজ কাজা করার অনেক শাস্তি মা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। ফজরের সময় নামাজ পড়লেই কি আর কাজা করে পড়লেই কি, নামাজ পড়লেই মিটে গেল, সে যে কোনো সময় হোক বা না কেন। ইচ্ছাকৃতভাবে নামাজ না আদায় করার শাস্তি সম্পর্কে হাদিসে আছে, যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাকে 15 ধরনের শাস্তি দেওয়া হবে। তার মধ্যে থেকে 5 ধরনের শাস্তি দুনিয়াতে, 3 ধরনের শাস্তি মৃত্যুর সময়, 3 ধরনের শাস্তি কবরে, 3 ধরনের শাস্তি কবর থেকে ওঠানোর পর। দুনিয়াতে যে 5 ধরনের শাস্তি হবে তা হলো, নাম্বার 1, তার জীবনে বরকত ছিনিয়ে নেওয়া হবে। নাম্বার 2, তার চেহারা থেকে নেককারদের নূর দূর করে দেওয়া হবে। নাম্বার 3, তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। নাম্বার 4, তার কোনো দোয়া কবুল হবে না। নাম্বার 5, নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। মৃত্যুর সময় যে 3 ধরনের শাস্তি দেওয়া হবে, নাম্বার 1, জিল্লাতি ও অপমানের সঙ্গে সে মৃত্যুবরণ করবে। নাম্বার 2, ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। নাম্বার 3, এমন পিপাসার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি পান করালেও তার পিপাসা মিটবে না। কবরে যে 4 ধরনের শাস্তি হবে, নাম্বার 1, কবর তার জন্য এমন সংকীর্ণ হবে যে এক পাশের বুকের হাড় আরেক পাশে ঢুকে যাবে। নাম্বার 2, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। নাম্বার 3, তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করে দেওয়া হবে যার চক্ষু আগুনের আর নখগুলো হবে লোহার। তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ। তার আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো বিকট। সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোর উপর নিযুক্ত করেছেন যাতে ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত তোকে দংশন করতে থাকে, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করতে থাকে, আসর নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে আয়েশা পর্যন্ত, আর আয়েশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত তোকে দংশন করতে থাকে। এসব যখনই তাকে দংশন করবে তখনই সে 70 হাত মাটির নিচে ঢুকে যাবে, উঠিয়ে আবার দংশন করবে। এভাবে কিয়ামত পর্যন্ত এই সাপ তাকে আযাব দিতেই থাকবে। কবর থেকে ওঠানোর পর বেনামাজিকে যে 4 ধরনের আযাব দেওয়া হবে, নাম্বার 1, তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে থাকবেন। নাম্বার 3, তাকে জাহান্নামে ঢুকানো হবে। নাম্বার 4, তার চেহারায় 3টে লাইন লেখা থাকবে।
প্রথম লাইনটি হচ্ছে, হে আল্লাহর হক নষ্টকারী। দ্বিতীয় লাইনটি হচ্ছে, হে আল্লাহর গোস্বায় পতিত ব্যক্তি। তৃতীয় লাইনটি হচ্ছে, তুই দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিস, তেমনি আজ আল্লাহর রহমত থেকে তুই নিরাশ হয়ে যাবি। বেনামাজি এই মোট 15 ধরনের শাস্তি আসাধন করবে। এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ছেড়ে দেওয়া মানুষকে কুফরের সঙ্গে মিলিয়ে দেয়। অন্য হাদিসে আছে, নামাজ ছেড়ে দেওয়াটাই বান্দাকে কুফরের সঙ্গে মিলিয়ে দেয়। আরেক হাদিসে আছে, ঈমান ও কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। অপর এক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, তার থেকে যেন তার পরিবার পরিজন ও ধন সম্পদ সবকিছু কেড়ে নেওয়া হলো। সাধারণত পরিবার পরিজন ও ধন সম্পদের পেছনে ব্যস্ত থাকার কারণে নামাজ ছুটে যায়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন। অর্থাৎ একজন ব্যক্তির কাছে তার পরিবার পরিজন ধন সম্পদ যেমন মূল্যবান, তেমনই ভাবে নামাজ তার থেকেও অধিক মূল্যবান। তাই নামাজকে অতি মূল্যবান সম্পদ মনে করা উচিত। তারপরেও কি ইচ্ছাকৃতভাবে নামাজ না আদায় করা ঠিক বলুন মা? আমার কথা শুনে আমার শাশুড়ি মা একটু বিরক্তি নিয়ে বললেন, নামাজ পড়ি না কে বলল তোমায়? নামাজ পড়ি, তবে সময় মতো হয় না, কাজা করে পড়ি। আর কাজা করে পড়লেই তো সেই নামাজ পড়াই হলো নাকি? ওনার কথার উত্তরে আমি বললাম, মা, নামাজ পড়ার সময় আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। যেমন এখানে সময় বলতে যে সময়কে আল্লাহ তাআলা সালাত আদায়ের জন্য নির্ধারণ করে দিয়েছেন সেই সময়কে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনের উপর ফরজ। সালাতের সময় সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় ইঙ্গিত দিয়েছেন। আর জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি প্রশিক্ষণের মাধ্যমে সালাতের সময় সম্পর্কে অবহিত করেছেন। তাই আমাদের সকল মুসলমানের উচিত ওয়াক্তের সাথে নামাজ আদায় করা। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।